Hi smart marketers, recently একটা জিনিস দেখছি যে মানে এআই এসে আমাদের সবকিছু খায়া ফেলাইবো, এই জন্য আমরা আমাদের স্কিল ডেভেলপমেন্ট থেকে বা নিজেদেরকে তৈরি করা থেকে অনেকটা দূরে সরে যাচ্ছি যে এআই আসলে সবকিছু করে দিবে। হ্যাঁ, এআই আসলে পৃথিবীর অনেক কিছুই করবে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু আসলে আমরা যদি মিডিয়া বাইং বা paid digital marketing point of view থেকে বলি, তাহলে তো আসলে এখানে মানে কন্টেন্ট ক্রিয়েশন আছে, সেখানে ইমেজ ভিডিও হতে পারে। এছাড়াও হচ্ছে যে আপনি ম্যানেজমেন্ট, ক্যাম্পেইন ম্যানেজমেন্ট, এই ব্যাপারগুলো যারা আছে, এই জায়গাগুলোতে আসলে লোকজন লাগবেই। হ্যাঁ, আগে দশজন লাগতো, এখন একজনে করবে বা দুইজনে করবে, তিনজনে করবে, কমে যাবে। এই জন্য আসলে আমাদের কি করতে হবে বা ফিউচার ফ্রিল্যান্সিং মার্কেটের কি অবস্থা সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি আর কি। দেখেন, আহ চব্বিশ সালে আমাদের ধরেন ওয়ান পয়েন্ট ফাইভ ট্রিলিয়ন ডলারের মার্কেট ছিল এই ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আর কি। তো এটা ধরা হচ্ছে যে আহ দুই হাজার ত্রিশ সাল নাগাদ এটা ফোর প্লাস ট্রিলিয়ন ডলারের মার্কেট হবে। কিসের? ফ্রিল্যান্সিং market place. তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে ফ্রিল্যান্সিং মার্কেট প্লেস আসলে ডে বাই ডে বড়ই হচ্ছে, ছোট হওয়ার কোনো সুযোগ নেই। তার মানে এই মার্কেট প্লেস আসলে আপনাকে আমাকেই কাজ করতে হবে। সো এখান থেকে আমরা বুঝতে পারি যে এআই আসুক আর যাই আসুক, মার্কেট প্লেস বড় হচ্ছে, মার্কেট বড় হচ্ছে, তার মানে এখানে কাজের অপরচুনিটি থাকছে। এখন যদি আমরা একটু দেখি যে কিভাবে আসলে এই কাজগুলো হবে আর কি, এটা দুইটা ওয়েতে কাজ হবে। একটা হচ্ছে যে মানে এই যে রিমোট ওয়ার্ক কালচার যেটা তৈরি হয়েছে twenty four by seven globally, এটা ডিমান্ড বাড়বে, এটা বাড়বে ডিমান্ড। তারা আসলে কি কাজ করবে? স্পেসিফিক কোনো কাজ, ধরেন আপনার সিআরওর কাজের জন্য আপনাকে হায়ার করবে, আপনাকে একটু ওয়েব অ্যানালিটিক্স এর ধরেন ট্র্যাকিং এর জন্য আপনাকে হায়ার করবে, ছোট ছোট কাজ, মানে তারা ইনহাউস লোক বাদ দিয়ে তারা হচ্ছে যে ছোট ছোট, এটা কি বলে স্পেশালাইজড টপিক বেসড, অথবা বলতে পারেন আপনি ধরেন যে মানে ছোট ছোট কাজগুলো নিয়ে আর কি। ধরেন ইনহাউসে এক দুইজন থাকবে, বাকি কাজগুলো তারা আউটসোর্স করবে আর কি, ছোট ছোট করে, অথবা একজন লোক থাকবে, বাকি কাজগুলো তারা ইনহাউস করবে। ধরেন গ্রাফিক্স ডিজাইন আউটসোর্স করতেছে, তারপরে হচ্ছে যে ভিডিও কন্টেন্ট ক্রিয়েশন আউটসোর্স করতেছে, এসইও আউটসোর্স করতেছে, ওয়েব অ্যানালিটিক্স এর ছোট ছোট ট্র্যাকিং গুলো আউটসোর্স করতেছে, সিআরওর কাজগুলো আউটসোর্স করতেছে, রিপোর্ট জেনারেটিং আউটসোর্স করতেছে। হয়তো কোর মার্কেটিং এ যারা কাজ করে, যেমন ধরেন মিডিয়া বাইং, মানে ওরা আসলে গ্রোথ পার্টনার হিসেবে কাজ করে, তার মানে মানে ক্যাম্পেইন চালা ছাড়া তো আসলে একটা বিজনেস বাঁচবে না, তাই না? ক্যাম্পেইন রান চলবে, ক্যাম্পেইন চলবে, সেখান থেকে সেল জেনারেট হবে, রিপোর্টিং তৈরি করতে হবে। তার মানে ধরেন যে ক্যাম্পেইন ম্যানেজমেন্ট, রিপোর্টিং, এই জায়গাগুলোতে ইনহাউস একটা লোক থাকবে, আর বাকি ছোট ছোট কাজগুলো তারা ইনহাউস মানে ইয়া করবে। এটাও কিন্তু ফ্রিল্যান্সিং হবে, পাশাপাশি ছোট ছোট কাজগুলো তারা আউটসোর্স করবে, বাইরে থেকে করবে। এটা ইনহাউস হতে পারে, আবার এগুলো পুরোটাও আউটসোর্স করতে পারে আর কি। এই জন্য আরেকটা হচ্ছে যে দুটো আরেকটা কাজ হতে পারে, সেটা হলো যে মানে একটা টিমকে দিয়ে দেওয়া হবে, এজেন্সি যে কাজটা করে আর কি, যে ভাই তুমি আমার এই বিজনেসে গ্রোথ করে দাও, সবকিছু তোমাকেই করতে হবে। সেই ক্ষেত্রে ধরেন আপনার মিডিয়া বায়ার লাগবে, আপনার এসইও স্পেশালিস্ট লাগবে, আপনার ইমেল মার্কেটার লাগবে, আপনার ইমেল ইমেল মার্কেটার লাগবে, অ্যাজ ওয়েল এজ আপনার গ্রাফিক্স বা ভিডিও কন্টেন্ট বা টেক্সট ইয়া কন্টেন্ট বলে ইমেজ কন্টেন্ট, এর জন্য আলাদা লোক লাগবে। ফুল কাজটাই এই টিমটা করে দিবে, এরকম একটা ইয়া হতে পারে, অমনি চ্যানেল মার্কেটিং যেটা আর কি, হ্যাঁ মানে ফুল ফেজ কাজ করে দিবে। এখন এখন প্রশ্ন হলো যে ফুল ফেজে কাজ করা কি সম্ভব? আপনি আপনি একাধারে এসইও স্পেশালিস্ট, আপনি একাধারে ইমেল মার্কেটার, আপনি একাধারে কন্টেন্ট বানাচ্ছেন, কন্টেন্ট হয়তো খুব সহজ হয়ে গেছে এখন তৈরি করা, কিন্তু রিটার্ন তো লাগতেছে, তাই না? সো এই কাজগুলো তখন কি হবে, একাধারে তো হওয়া সম্ভব না। তার মানে আপনাকে এই যে specialize specialize skill base hiring হবে, যে ভাই তুমি কোন বিষয়ে, তার মানে ফিউচারের ফ্রিল্যান্সিং এ যেটা দীর্ঘদিন ধরে বলে আসছি যে যে কোনো একটা দুইটা বিষয়তে আপনি স্পেশালাইজড হন, এরকম মানে স্পেশালাইজড স্কিল বেস হায়ারিং হবে আর কি, যে এ সিআরও নিয়ে কাজ করবে, এ ওয়েব অ্যানালিটিক্স নিয়ে কাজ করবে, এ মিডিয়া বাইং নিয়ে কাজ করবে, এরকম এ এসইও নিয়ে কাজ করবে, এইরকম হায়ারিং সামনের দিনে বাড়বে। অ্যাজ ওয়েল এজ কিছু কোম্পানি আছে তারা যেটা করবে সেটা হলো যে একটা কোম্পানিকে ফুল দায়িত্ব দিবে, যেখানে সব omni channel total full funnel marketing যেখানে সবকিছু থাকবে। সো তাই বলে কি আপনি সবকিছু শিখবেন? সবকিছু তো আসলে শিখতে পারবেন না। এই জন্য আপনাকে একটা দুটো বিষয় স্পেশালিস্ট হতে হবে এবং টিমে অন্যান্য লোক রাখতে হবে, যাতে আপনি অ্যাজ এজেন্সি হিসেবে পুরোটা সাপোর্ট দিতে পারেন, অ্যাজ ওয়েল এজ আপনাকে যদি ছোটখাটো কাজে হায়ার করে সে কাজগুলো আপনি করতে পারেন, এক দুইটা বিষয় স্পেশালিস্ট সেগুলো বিষয় নিয়ে, ঠিক আছে স্যার? এই আর কি। আরেকটা জিনিস আমাদের মজার ব্যাপার হয়েছে যে বাংলাদেশেও একটা বড় মার্কেট হচ্ছে, বাংলাদেশেও একটা বড় মার্কেট হচ্ছে। হ্যাঁ, বাংলাদেশে ধরেন মানে আহ দেখতেছিলাম আর কি, হ্যাঁ কোথাও যেন দেখলাম আর কি, বাংলাদেশে প্রায় আহ একটা সেকেন্ড, বাংলাদেশে ই কমার্সের একটা বড় মার্কেট তৈরি। দুই হাজার পঁচিশ সালে হচ্ছে যে ত্রিশ হাজার কোটি টাকার এস্টিমেটেড মার্কেট সাইজ, এবং দুই হাজার ত্রিশ সাল নাগাদ এটা হচ্ছে যে পঁচাত্তর হাজার কোটি টাকার, মানে সিক্স পয়েন্ট সেভেন বিলিয়ন ডলারের মার্কেট হচ্ছে ই কমার্সের। তার মানে দেখেন যে প্রতিনিয়ত প্রতিনিয়ত হচ্ছে ধরেন আপনার ই কমার্স বিজনেসটা গ্রো করতেছে। হ্যাঁ, তো এই যে আরেকটা ডাটা দেখতেছিলাম যে বছরে প্রায় বিশ হাজার কোটি টাকার লেনদেন হয় দুই হাজার চব্বিশ সালে যেটা হয়েছে আর কি, মানে ই কমার্সে। তার মানে এখানেও একটা বড় মার্কেট তৈরি হচ্ছে। তো আমরা যারা স্কিল হচ্ছি তারা কিন্তু ধরেন যে এই মার্কেটটাতেও আমরা জব করতে পারবো, ইভেন ফ্রিল্যান্স কাজও করতে পারবো আর কি, তাই না? ফ্রিল্যান্স দেখবেন আমাদের গ্রুপে প্রচুর পরিমাণে ইয়ে আসে, মানে জব পোস্ট হচ্ছে এখন আর কি বাংলাদেশের ই কমার্স মার্কেটে জবের জন্য আর কি। তো বাংলাদেশের পয়েন্ট অফ ভিউ থেকে তো ধরেন ফেসবুক অ্যাডভার্টাইজিংটা খুব ভালো চলে এবং ইউটিউব অ্যাডভার্টাইজিংটা ডে বাই ডে বাড়তেছে। সো এই দুইটা বিষয়ে যদি আপনি স্কিল হন তাহলে কিন্তু বাংলাদেশের মার্কেটেও ইয়ে করতে পারতেছে। তো চিন্তা করার দরকার নেই যে ফ্রিল্যান্স মার্কেট মানে এআই এসে সব খেয়ে দিবে, আমাদের কোনো কাজ থাকবে না, বরং বিষয়টা এরকম না, বরং আমাদের ছেলেমেয়েরা তারা আরো বেশি কাজ করতেছে আর কি, ঠিক আছে? সো বাংলাদেশ মার্কেটে যারা কাজ করতে চান অ্যাজ ওয়েল অ্যাজ ইন্টারন্যাশনাল মার্কেটে কাজ করতেছেন, আমাদের একটা ব্যাচও শুরু হচ্ছে, অলরেডি একশো জন রেজিস্ট্রেশন করেছেন, মোটামুটি ব্যাচ উনিশ, এটা পনেরো তারিখে শুরু হবে, একটু কম বেশি হতে পারে এদিক, মানে একটু আগে পরে, একটু পরে হতে পারে, ম্যাক্সিমাম এক সপ্তাহ পিছাতে পারে বা পনেরো তারিখেও শুরু হতে পারে। এই ব্যাচটাতেও আপনার রেজিস্ট্রেশন করতে পারেন আর কি। রেজিস্ট্রেশন ফি ধরেন এখানে পাঁচ হাজার টাকা রাখা হয়েছে, আর জাস্ট এই ফর্মটা ফিল আপ করলেই হবে। হ্যাঁ, আপনার নাম দিলেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলেন, এখানেও অ্যাড হতে পারেন আর কি, ঠিক আছে স্যার? সো যাই হোক, আমাদের মূল যে বিষয়টা ছিল, চিন্তার কোনো কারণ নাই, মানে ফ্রিল্যান্স মার্কেট প্লেস আসলে থাকবে, বরং ডে বাই ডে আরো বাড়তেছে, ফোর প্লাস বিলিয়ন ডলারের মার্কেট হচ্ছে এই আর কি। Thank you very much, বেঁচে থাকলে কথা হবে।